আওয়ামী স্বৈরাচার পালিয়ে গেলেও তার দোসররা বিভিন্ন জায়গায় অবস্থান করছে বলে ক্ষোভ প্রকাশ করেন ডবলমুরিং থানা যুবদল নেতা রকিবুল হাসান রাসেল। চট্টগ্রামে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে যোগদানের আগে সংক্ষিপ্ত বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি।
আমরা আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা পোলোগ্রাউন্ড মাঠে সবাই একসাথে যাব এবং আমাদের তারুণ্যরা, আমাদের তরুণেরা গত 16-17 বছর কোনো ভোট প্রদান করতে পারে নাই, তাদের মনের ভিতরে অনেক আক্ষেপ। আজকের এই সমাবেশের মূল উদ্দেশ্য হলো ভোটের অধিকার প্রতিষ্ঠা করা।
পরে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ডবলমুরিং থানা যুবদল নেতা রকিবুল হাসান রাসেলের নেতৃত্বে এক বিশাল মিছিল সহকারে পোলোগ্রাউন্ড সমাবেশ স্থলে অংশগ্রহণ করেন। এতে উপস্থিত ছিলেন ডবলমুরিং থানা যুবদল নেতা জয়নাল আবেদিন মানিক, জাহেদুল ইসলাম জাহেদ, পারভেজ মাকসুদ, রাকিব, আবিদ শাউন, মুরাদ সহ আরো অনেকেই। Desk report, SNTV.